মানুষের কঙ্কাল 206টি অস্থি নিয়ে গঠিত। এই হাড়গুলোর আকৃতি সব একরকম নয়, কোনটি লম্বা, কোনটি খাটো, আবার কোনটি চ্যাপ্টা। আমাদের দেহের সবচেয়ে বড় অস্থির নাম ফিমার এবং সবচেয়ে ছোট অস্থির নাম স্টেপস। মানব কঙ্কাল চার ভাগে বিভক্ত, যথা মাথার খুলি, দেহকাণ্ড, ঊর্ধ্বাঙ্গ এবং নিম্নাঙ্গ। মাথার খুলি মস্তিষ্ককে বাইরের আঘাত থেকে রক্ষা করে। মাথার খুলিতে সুরক্ষিত থাকে নাক, কান এবং চোখ। মেরুদণ্ড বক্ষপিঞ্জর দিয়ে গঠিত আমাদের দেহকাণ্ড। আমাদের মেরুদণ্ড রয়েছে 33খানা অস্থি। মেরুদণ্ড দেহকে সোজা রাখে এবং মস্তিষ্কের ভার বহন করে। বক্ষপিঞ্জর অনেকটা খাঁচার মতো, এটি 12 জোড়া অস্থি নিয়ে গঠিত। এটি হৃৎপিণ্ড এবং ফুসফুসকে বাইরের আঘাত থেকে রক্ষা করে। ঊর্ধ্বাঙ্গ 64টি এবং নিম্নাঙ্গ 62টি অস্থি দ্বারা গঠিত। এরা নড়াচড়া এবং হাঁটা চলায় সাহায্য করে।